Hi friends, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের Parle-G বিস্কুট দিয়ে একদম নরম তুলতুলে কেক বানিয়ে দেখাবো। আর এই কেকটি খুবই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। মাত্র চারটি উপকরণেই এই বিস্কুট কেক আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে এখনই Parle-G বিস্কুটের তৈরি কেকের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। কেক বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি এখানে দশ টাকা দামের তিনটে Parle-G বিস্কুটের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে পাঁচ টাকা দামের প্যাকেটটাও নিতে পারেন। এখন প্যাকেট থেকে সবকটা বিস্কুট আমি প্রথমে বার করে নিচ্ছি। যারা আগে কখনো বিস্কুটের কেক তৈরি করেননি তাদের কাছে আমার অনুরোধ, একবার হলেও বিস্কুটের কেক তৈরি করে দেখবেন। এই কেকটি ভীষণই নরম তুলতুলে তৈরি হবে আর খেতেও খুবই টেস্টি হয়। সবকটা বিস্কুট বের করে নেওয়ার পর এখনই বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সারে একটি জার নিয়েছি আর তার মধ্যে বিস্কুটগুলো এইভাবে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। তারপরে বিস্কুটগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। বিস্কুটটা ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর একটি বড় মিক্সিং বোলের ওপরে আমি রেখে দিলাম একটি চালনি, আর চালনির ওপরে বিস্কুটের পাউডারটা দিয়ে দিলাম আর সেটাকে এখন ভালো করে চেলে নিচ্ছি। অনেক সময় সব বিস্কুট ভালো করে গুঁড়ো হয় না, তাই যে বিস্কুটগুলো পুরোপুরি গুঁড়ো হয় না সেটা আবারও মিক্সিতে দিয়ে আমি ভালোভাবে গুঁড়ো করে নেব। আর এইভাবে বিস্কুটের পাউডারটা ভালো করে চেলে নেওয়ার পর কেকের ব্যাটারটি তৈরি করলে ব্যাটারটি খুবই স্মুথ তৈরি হয় আর কেকটাও খুব সুন্দরভাবে বেক হয় আর ফোলে। তাই বিস্কুটের কেক তৈরি করার সময় এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে নরম তৈরি হবে। এখন এই বিস্কুটের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুগার পাউডার। আগের থেকে চিনি আমি মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনির গুঁড়োটাই এখানে আমি চার টেবিল চামচ দিয়ে দিলাম। বিস্কুট এমনিতেই মিষ্টি হয়, তাই যে যেভাবে মিষ্টি খান সেই পরিমাণে এখানে চিনির গুঁড়োটা ব্যবহার করবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি নিয়েছি এক কাপ তরল দুধ। এই দুধটা আমি আগের থেকে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এই দুধটা দিয়ে এখন আমি ব্যাটারটি তৈরি করে নেব। একবারে পুরো দুধটি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। একবারে পুরো দুধটা দিয়ে দিলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। আর কেক বানানোর ক্ষেত্রে কেকের ব্যাটার বেশি পাতলা হয়ে গেলে কেকটা কিন্তু ভালোভাবে ফুলবে না। কেকের এই ব্যাটারটি তৈরি করতে আমার পুরোপুরি এক কাপ অর্থাৎ আড়াইশো গ্রাম লিকুইড দুধ লেগেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হতে হবে। কেকের ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এরকমই ঘন একটি কেকের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার যে পাত্রে কেকটি আমি বানিয়ে নেব সেই পাত্রটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টিনের অথবা স্টিলের পাত্রে কেকটি বানিয়ে নিতে পারেন। আর এখন এই পাত্রটির গায়ে আমি একটু সাদা তেল ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। সাদা তেলে কোনো রকম গন্ধ বা স্বাদ হয় না, তাই সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন।
কেকের পাত্রটির গায়ে ভালোভাবে তেলটি ব্রাশ করে নেওয়ার পর পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটা এখন খুব ভালোভাবে পাত্রের গায়ের চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আর এইভাবে পাত্রটি রেডি করে নিলে কেকটা বেক হওয়ার পর খুব সহজেই পাত্র থেকে বের করে নেওয়া যায়। এখন যে এক্সট্রা ময়দাটি রয়েছে সেটা আমি রেখে দিয়েছি। আর কেকের পাত্র রেডি। এখন কেকের যে ব্যাটারটি রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর এক চামচ লিকুইড দুধ। এখন আবারও সব কিছু ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি আরও এক চামচ লিকুইড দুধ ব্যবহার করছি। ব্যাটার যদি ঘন মনে হয় তাহলে আরও দু থেকে তিন চামচ লিকুইড দুধ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারটি আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর পাত্রটি ভালোভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে আর কেকটি ভালোভাবে বেক হয়। এরপর ওপর থেকে টুটি ফুটি দিয়ে কেকটা একটু সাজিয়ে নিচ্ছি যাতে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর হয়। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের যে কোনো পছন্দের ড্রাই ফ্রুটস বা কালারিং টুটি ফুটি দিয়ে কেকটা সাজিয়ে নিতে পারেন। আবার চাইলে কিছু না দিয়েও কেকটি তৈরি করতে পারেন, তাতেও কেকটি খেতে বেশ ভালো লাগবে। কেকটি আমি সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। এবার এটি বেক হতে দেব। তার জন্য দশ মিনিট আগের থেকে মিডিয়াম লো ফ্লেমে কড়াইটি আমি ফ্রি হিট হতে রেখে দিয়েছিলাম। এখন কড়াইটি ভালো মতো ফ্রি হিট হয়ে গেছে আর কড়াইয়ের মাঝে যে স্ট্যান্ডটি রাখা আছে তার উপরে আমি কেকের পাত্রটি বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনার মধ্যে যে ফুটোটা রয়েছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এখন লো ফ্লেমে কেকটা চল্লিশ মিনিটের জন্য আমি বেক হতে দেব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর আর কেকটা দেখুন খুব সুন্দরভাবে বেক হয়েছে। একটা ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি যেটা ভেতর থেকে ঠিকঠাক বেক হয়েছে কিনা। আর দেখুন কেকটি সম্পূর্ণ বেক হয়ে গেছে। তাই এই পর্যায়ে গ্যাসটি অফ করে ঢাকনা দিয়ে ঢেকে কেকটি আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এইভাবে ঠান্ডা করলে কেকটি খুবই সফট থাকে। কেক পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইড থেকে এইভাবে হালকা একটু প্রেস করলেই দেখবেন কেকটি খুব সহজেই কেক টিন থেকে বেরিয়ে আসছে। এখন কেকটি একটি প্লেটের ওপর আমি বার করে নিলাম আর আপনাদের দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা সফট আর নরম তুলতুলে তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।